ওরে ফুলকলি, তুই যাচ্ছিস কোন গলি? দৌড়ে ছুটে আয়, আজ বানিয়েছি দুধ পুলি। নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো দুধ পুলি। সবাইকে শুভ মকর সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা ও শুভ কামনা দিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আশা করি আমার দুধ পুলির থাম্বনেল দেখে তোমাদের সকলকার জিভে জল চলে এসেছে। পুরো রেসিপিতে সঙ্গে না থাকলে কিন্তু আমি কিভাবে বানালাম আর এত সফটই বা কিভাবে হলো আমার দুধ পুলিটা সেটা কিন্তু না দেখলে জানতে পারবে না। দুধ পুলি সবাই কিন্তু বানিয়ে খায়, কিন্তু আমার এই দুধ পুলিটা এই একদম আমার মতন প্রসেসে যদি করো তাহলেই বুঝতে পারবে যে কতটা তুলতুলে হয়েছে খেতে। তাহলে চলো আজকের রেসিপি শুরু করি, এসো।
আজকে তোমাদের দুধ পুলি করে দেখাবো। তার জন্য সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি, আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি। পুলির জন্য যে দুধটা রেডি করব তার জন্য আমি পাটালি গুড় নিয়েছি একটা ছোট, এক বাটি নারকোল কুড়ো নিয়েছি, একটা বড় সাইজের নারকোলকে কুড়িয়ে নিয়েছি এইভাবে। নারকেলের পুর তৈরি করার জন্য ঝোলা গুড় নিয়ে নিয়েছি এক বাটি, এক বাটি খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। নারকোলের যে কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। নারকেলের পুরটা এখন বানিয়ে নেব আমি। কোড়া নারকেলের মধ্যে ঝোলা গুড়টা দিয়ে দিলাম। এই মকর সংক্রান্তিতে সবার বাড়িতেই কিন্তু পিঠে পুলি খাওয়ার রেওয়াজ আছে। প্রত্যেকটা মানুষই এই দিনটার জন্য অপেক্ষা করে কবে মকর সংক্রান্তি আসবে আর আমরা পিঠে খাবো। শীতকাল মানেই কিন্তু পিঠে পুলি, পায়েস, নানান রকমের পিঠে ছোটোবেলা থেকেই দেখে আসি, ঠাকুমা দিদিমারা বানাতো, এখন মা মাসিরা বানায়, আমরাও এখন বানাচ্ছি। পিঠে কিন্তু প্রত্যেকটা মানুষেরই খেতে ভীষণ ভালো লাগে, ছোটরাও ভালোবাসে আর বড়রাও ভালোবাসে খেতে। এইভাবে একভাবে নেড়ে নেড়ে নারকেলের পুরটা আমি তৈরি করে নেব। দেখো নারকেলের পাকটা আমার তৈরি হয়ে গেছে, কোনো এক্সট্রা জল নেই, শুকিয়ে গেছে। অনেকক্ষণ ধরে কিন্তু একভাবে নেড়ে গেছি, পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি পুরটা একটা থালায় ঢেলে দেব, দিয়ে ঠান্ডা করে নেব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। চালের বাটির পরিমাণ অনুযায়ী আমি জলটা দেব, যেহেতু তিন বাটি আমার চালের গুঁড়ো থাকবে তো ওই সেম বাটির মাপেরই তিন বাটি জল আমি আগে দিয়ে দিলাম। জলের মধ্যে হাফ চামচ মতন ঘিটা দিয়ে দিলাম, স্মেলের জন্য দিয়েছি ঘিটা আমি। পিঠেতে একটু লবণ দিতে হয়, তাই সামান্য লবণ দিয়ে দিলাম।
দেখো জলটা আমার ফুটে গেছে। এবার আমি সেদ্ধ চালের গুঁড়োটা অল্প অল্প করে দেব আর খুন্তির সাহায্যে নাড়াবো। এক হাতে গুঁড়ো দিতে হবে আর আরেক হাতে নাড়াতে হবে, না হলে কিন্তু ডেলা পেকে যাবে। সেদ্ধ চালের গুঁড়োটা আমি দু বাটি দেব। যে বাটির মাপে নিতে হবে ওই বাটির মাপটা কিন্তু একই রাখতে হবে। তোমরা যে বাটির মাপে সেদ্ধ চাল নেবে ওই একই বাটির মাপের দু বাটি কিন্তু সেদ্ধ চাল দেবে আর এক বাটি আতপ চালের গুঁড়ো দেবে। টু is to one অনুপাতে কিন্তু এই যে দুধ পুলির যে পরিমাণটা আর কি, যে ডোটা আমি আর কি তৈরি করছি চালের গুঁড়োর, তোমরা সবাই জানো, তবুও আমি তোমাদেরকে একবার বলে দিলাম। সেদ্ধ চালের পরিমাণটা সবসময় টু অনুপাতে থাকবে আর আতপ চালের পরিমাণটা ওয়ান, না হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। যখন আমরা দুধ পুলিটা খাবো সফট হবে না। এইভাবে করলে ভীষণ সফট হয়। দেখো আমি তোমাদের যেভাবে করে দেখাচ্ছি, অবশ্যই একবার তোমরা এইভাবে ট্রাই করো। হয়তো তোমরাও এইভাবেই করে খাও, তবুও আমি যেভাবে খাই সেভাবেই তোমাদের দেখাচ্ছি। সব কিছুটা কিন্তু মিশিয়ে দিয়েছি একটা খুন্তি দিয়ে। এবার আমি এটা পাঁচ থেকে ছ মিনিট মতন একটু রেস্টে রাখবো যাতে সফট হয় আরও। ছ মিনিট মতন রেস্টে রেখেছিলাম চালের যে গুঁড়োর ডোটা আমি তৈরি করেছিলাম কড়াইতে। এবার থালায় ঢেলে দেখো এখন খুবই গরম আছে, হালকা একটু ঠান্ডা হয়েছে। এই গরম অবস্থাতেই কিন্তু ডোটা আমাকে হাত দিয়ে ভালো করে মথে নিয়ে রেডি করে নিতে হবে। গরম গরমই এটা তৈরি করতে হয়, বেশি ঠান্ডা হয়ে গেলে জিনিসটা সুন্দর হবে না ডোটা। হাত দিয়ে ঠিক আমরা যেভাবে আটা মাখি, আটার ডো ঠেসে ঠেসে ওইভাবেই কিন্তু একদম মসৃণ করে নেব। যত ভালোভাবে ঠাসা হবে ততই কিন্তু পুলিগুলো খেতে সুন্দর হবে, সফট হবে। পুলি যদি শক্ত হয় তাহলে কিন্তু খেতে ভালো হবে না। খুব সুন্দরভাবে ধৈর্য ধরে দেখো এইভাবে একদম চেপে চেপে ঠেসে নেব আমরা, ঠিক আটা মাখি যেভাবে আটা ময়দার মতন এইভাবে। দেখো ডোটা আমার একদম তৈরি হয়ে গেছে, একটা মসৃণ ডো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা ভিজে কাপড় চাপা দিয়ে পাঁচ মিনিট মতন এই ডোটা ঠিক এইভাবে চারিপাশ থেকে ডোটা মুড়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। এতক্ষণে ডোটা সেট হয়ে গেছে। এবার ভিজে কাপড়টা সরিয়ে দিলাম। নারকলের পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে আমার। এই ডো থেকে এবার অল্প অল্প করে নেচি, যেরকম লুচির নেচি নিই সেইভাবে নিতে হবে অল্প অল্প করে। আর ছোট ছোট নেচি করে নিয়ে এভাবে হাত দিয়ে বাটি তৈরি করে নেব। অল্প অল্প করে নিয়ে এইভাবে করতে হবে। ততক্ষণে কিন্তু ওই কাপড়টা চাপা দিয়েই রাখতে হবে, না হলে যে ডোটা তৈরি করেছি চালের গুঁড়ো দিয়ে সেটা ফেটে যাবে। এবার এই বাটির মধ্যে অল্প অল্প করে নারকেলের পুর দিয়ে দেব। নারকেলের পুরটা কিন্তু পুরো ঠান্ডা করেই তারপর পুলির মধ্যে দিতে হবে। আমি ছোট ছোট করেই পুলিগুলো বানাচ্ছি, তোমরা তোমাদের যদি মনে হয় এর থেকে বড় বড় সাইজ করবে তাহলে আর একটু বড় বড় নেচি কাটবে। এভাবে চাপ চারিদিক দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে দেখো মুখটা বন্ধ করে দিতে হবে পুলির।
হাত দিয়ে এইভাবে চেপে দেব সামান্য করে। আবার একটা ছোট নেচি কেটে নিলাম। যতক্ষণ পুলি বানাবো ততক্ষণ কিন্তু পুরো সময়টাই ওই রুমালটা দিয়ে আমার ডোটা চাপা থাকবে। চাপা থেকে অল্প অল্প করে খুলবো আর নেব। ওই ভেজা কাপড় দিয়ে চাপা না রাখলে কিন্তু ডোটা নষ্ট হয়ে যাবে, ফেটে যাবে, পুলি বানাতে অসুবিধা হবে, স্মুথনেসটা থাকবে না। আবার একটা বাটি তৈরি করে নিলাম। অল্প অল্প করে পুর দিয়ে দেবো, দিয়ে একই রকমভাবে সবকটা পুলি আমি বেঁধে নেব। তোমরাও নিশ্চয়ই এইভাবে করে খাও। যারা ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমার সঙ্গে ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন দর্শক আমাকে অনবরত সাহায্য করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে দেখো সবকটা পুলি কিন্তু বানিয়ে নেব আমি। আমাদের রান্নাঘরের পুরনো এবং নতুন দর্শক সবার জন্য পৌষ সংক্রান্তির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। আজকের এই পবিত্র দিনে আশা করি সবাই গঙ্গা স্নান করেছো। যারা গঙ্গায় স্নান করতে পারোনি তারা ঘরেই স্নান করেছো। আজকে কিন্তু এই সংক্রান্তিটা ভীষণ পবিত্র একটা সংক্রান্তি, প্রত্যেকেই মানি আমরা ঠাকুরকে পুজো দিই স্নান করে করে সবাই এই যে যার যেরকম ক্ষমতা সে সেইভাবে দান করি। আর এইভাবে পিঠে নানান রকমের পিঠে পুলি বানিয়ে বাড়ির সবাই মিলে খাই। সবকটা পুলি দেখো আমি বেঁধে নিয়েছি। এইভাবে পুলিগুলো বেঁধে একটা থালার মধ্যে রেখেছি। একটা কড়াইতে আমি দেড় লিটার দুধ ভালো করে জাল দিয়ে রেখেছিলাম আগে থেকেই। সেই দুধটা আবার একটু গরম করে নিচ্ছি ফুটিয়ে ভালো করে। আমি দুধটা একটু বেশি ব্যবহার করেছি কারণ আমার এই দুধ পুলির যে দুধটা হয় এটা খেতে একটু বেশি ভালো লাগে। তোমরা যদি মনে করো যে তোমরা যেইভাবে পুলি করবে মানে যতটা সেই আন্দাজেই দুধ দেবে। আমি আমার পুলির আন্দাজে দেড় লিটার দুধ নিয়েছি। দুধটা আমি আরও কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট মতন জাল করে নিয়েছি। নিয়ে দেখো আরও কিছুটা কমে গেছে দুধটা। এবার আমি ওই দুধ দুধের মধ্যে ওই যে পুলিগুলো বেঁধে রেখেছিলাম এক এক করে পুলিগুলো ছেড়ে দেব। পুলিগুলো সেদ্ধ হলে তারপরে কিন্তু গুড়টা ব্যবহার করব, আগে গুড় দেয় না কেউ। সব পুলিগুলো ছেড়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিলাম। দুধটা ফুটে উঠলে তারপরে হাতা দিয়ে একটু আস্তে আস্তে নাড়িয়ে দেব। দুধটা দেখো ফুটে উঠতে শুরু করেছে। এই সময় একদম একটা পাতলা খুন্তি দিয়ে নিচ থেকে ভালো করে পুলিগুলো একদম আস্তে ধীরে নাড়াতে হবে, কারণ চালের গুঁড়ো দিয়ে তো পুলিগুলো তৈরি করা হয়েছে। খুব জোরে যদি এর মধ্যে লাগে তো ভেঙে যেতে পারে, ভেঙে গেলে কিন্তু পুলির ভেতরে যে পুরগুলো আছে সব বেরিয়ে যাবে। একটু আস্তে ধীরে এইভাবে নিচ থেকে নাড়িয়ে দেব।
এবার আমি গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম, মানে লোয়ের দিকেই থাকবে। কুড়ি মিনিট পর ফিরে আসি। কুড়ি থেকে পঁচিশ মিনিট পুলিগুলো আমার সেদ্ধ হতে সময় লাগবে। এইভাবে ঢাকা দিয়ে আমি রেখে দেব। পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। পুলিগুলো আমার প্রায় সেদ্ধ হয়েই গেছে। দেখো ওপরে দুধের কি সুন্দর সর পড়ে গেছে, দুধটাও কিন্তু ফুটে ফুটে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই সময় পাটালি গুড়টা আমি তোমাদের আগেই দেখিয়েছিলাম, পাটালি গুড়টা আমি ছোট ছোট করে দেখো এইভাবে ভেঙে নিয়েছি। চারশো গ্রাম ছিল পাটালি গুড়টার ওজন, সেটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। একশো গ্রাম খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, এটা ঝোলা গুড়টা দিচ্ছি, যে দানা দানা যে গুড়টা হয় ওই গুড়টা আর একশো, টোটাল পাঁচশো গ্রাম দিলাম গুড়। এবার হালকা হাতে একটু ওপর নিচ করে দেবো, গুড়টা নরমই আছে, গলে যাবে এক্ষুনি। গুড়টা গলেই এসেছে। এই সময় এক চিমটে লবণ দিয়ে দিলাম, কারণ পিঠে পায়েসে একটু লবণ না দিলে ভালো লাগে না, স্বাদটা ব্যালেন্স করার জন্য এই লবণটা দিলাম। একদম ধৈর্য ধরে হালকা হাতে এইভাবে জাস্ট ওপর নিচ করে নাড়িয়ে দিতে হবে, কারণ পুলিগুলো তো সেদ্ধ হয়ে গেছে, এখন একদম নরম হয়ে গেছে। খুব বেশি জোর চাপ দিলেই কিন্তু পুলিগুলো ভেঙে যেতে পারে। আরও পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এই সময় গ্রেট করা খোয়া ক্ষীরটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের আগেই দেখিয়েছিলাম এক বাটি খোয়া ক্ষীর রেখেছিলাম গ্রেট করে। এই ক্ষীরটা দিলে কিন্তু যে দুধ পুলির যে দুধটা রয়েছে দারুণ স্বাদ হবে খেতে। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখবে। তোমরা চাইলে নারকলের পুরের বদলে তোমরা খোয়া ক্ষীর দিয়েও পুর বানাতে পারো গুড় দিয়ে এইভাবে, কিন্তু আমি ক্ষীরটা পুড়ে দিলাম না, দুধের মধ্যে দিলাম। স্বাদটা দুর্দান্ত হবে খেতে। এই সময় গ্যাসের স্টিমটা আমি বন্ধ করে দিলাম। আমাদের দুধ পুলির রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। এখানে এই রেসিপিটি শেষ করছি আজকের মতো। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, ছোট্ট একটা কমেন্টে জানিও। আর তোমরাও কি এইভাবে বাড়িতে বানিয়ে খাও সেটাও কিন্তু জানাতে ভুলো না। এখনও পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আসছি। খুব শিগগিরই আবার অন্য একটা রেসিপি নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা আমার রান্নাঘরে এসেছো রান্না দেখতে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের রান্নাঘরের পাশে থেকো।